শুভ সকাল বন্ধুরা। তো আমরাই চলে এসেছি Shikha Rannaghar. তো আজকে একটা নতুন জিনিস দেখাবো, তালের বড়া। দেখুন বন্ধুরা, হাড়িয়া তাল বড় বড় সাইজের। তো তালটা বাড়ির পাশে সামনে পেলাম ভ্যান গাড়িতে, তো কিনে নিলাম। তো অনেকদিন থেকে বলছে আমার সোনা দাদা, তো তাল, সাথে সুজির প্যাকেট, সাদা তেল, চিনি, আটা, দেশি আটা গমের, এই হচ্ছে, আর কিছু লাগবে না। এই এই যে বন্ধুরা, তিনটে করে আটি আছে তালের মধ্যে, আর তার তালগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে এইভাবে এইভাবে ছাড়িয়ে, এই দেখুন পড়ছে, এই যে এইভাবে এইভাবে গুছে নেবেন। তো রান্না করি বলে আমার বাবা বলে, মা আমার রান্না করতে ভালো লাগে না, তুমি এত সুন্দর সুন্দর রান্না। এইবারে এই যে সুজির প্যাকেটটা দিয়ে দিব, সুজির প্যাকেটটা দিয়ে দিব, সুজিটা ঢেলে দেবো, গণেশ সুজি। এক বাটি গমে এক বাটি গমের আটা দিয়ে দিব, এক বাটি চিনি দিয়ে দিব। এবারে ভালো করে মেখে নেব, ভালো করে মেখে নেব বন্ধুরা, খুব সুন্দর। এবারে কয়েকটা মৌরি দিয়ে দিলাম বন্ধুরা। মৌরি দিলে টেস্ট বাড়বে, খেতে সুগন্ধ লাগবে। আবার একটু মেখে নেব। কড়াই তেলটা গরম হয়ে এসছে, কড়াই দিয়ে দিব। তালের বড়াটা করে নেব, একটা একটা করে দিয়ে দিব। এইভাবে অনেকগুলো দিয়ে দিব।
দেখুন বন্ধুরা, রসগোল্লার মতো গোল গোল হয়ে গেছে। দেখুন বন্ধুরা, লাল লাল হয়ে গেছে, আর একটু লাল হবে, রসগোল্লার মতো লাগছে দেখে, পান্তুয়ার মতো। বড় বড় সাইজের করেছি আমি। আর আমাদের বাড়িতে ছোট সাইজের তালের বড়া পছন্দ করে না। এই যে দেখুন কত বড় বড় সাইজ, দেখুন তালের বড়া। আর একটু লাল হলে তাহলে তুলব। লাল লাল হয়ে গেছে বন্ধুরা, এবার তালের বড়াটা তুলে নেব। এই দেখুন
বন্ধুরা, ঠাম্মি আমাকে তালে বড়া করে দিচ্ছে, দেখেন তালা খাবো আমি।
থালাতে থালা নিয়ে এসে দেখুন বন্ধুরা, তালের বড়ার গন্ধ পেয়েছে, আর এখন তালের বড়া খাবে। এই যে তালা বড়া ভাসছে। একদিন বলেছিল খাও আগে, দেখো কেমন লাগছে,
বাবরে খুব গরম,
ঠান্ডা হোক। কীর্তি দেখেন মোবাইল দেখছে আর তালের বড়া খাচ্ছে। দেখুন কেমন হয়েছে সোনা, দারুণ।
সুন্দর হয়েছে,
কেমন হয়েছে সোনা দাদা খেতে?
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
দেখুন বন্ধুরা, লাল লাল হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। সব ভাজা হয়ে গেল। দেখুন কত তালের বড়া ভাজলাম এক থালা। কেন বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক লোক, অনেক লোক, লোক সংখ্যা অনেক, আমরা বাড়ির ছয়জন মেম্বার। তো যে কোনো জিনিস করতে গেলে অনেকগুলোই করতে হয়। তো এবারে আমার দেখুন ভাজাগুলো সব হয়ে গেল, তালের বড়ায় তালের বড়া ভাজা হয়ে গেল। বন্ধুরা কে কে খাবেন চলে আসেন তালের বড়া। আমি অনেকগুলো ভেজেছি, এক থালা তালের বড়া ভেজেছি। দেখুন কত বড় বড় সাইজ, এই যে গোল গোল বড় বড় সাইজ ভেজেছি, একদম টপকা টপকা বড়া।
বন্ধুরা, কেমন লাগলো আমার তালের বড়াটা ভাজতে? দেখুন কত ঘেমে গেছি গরমের মধ্যে, আর ফ্যানও গায়ে লাগে না, ফ্যানের হাওয়াটাও গায়ে লাগে না। তো তালের বড়াটা কেমন লাগলো আমি তৈরি করলাম আজকে বাড়ির লোকের জন্য আর আপনাদেরও জন্য। যারা যারা আসার ইচ্ছে আছে অবশ্যই আসেন Shikha Rannaghar-এ, এসে তালের বড়া খেয়ে যান। একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন। এই বলে আমার ভিডিওটা শেষ করছি।